নিউমোনিয়া সংক্রমণের জন্য সাত দিনের অ্যান্টিবায়োটিক দেয়, তিন দিন চার দিন ওষুধ খাওয়ার পরে রোগীর অবস্থার উন্নতি হয়।
কারণ আমরা সমাজে বাস করি, কমিউনিটি, এটাকে বলে কমিউনিটি ট্রান্সমিশন। ওনার সাথে আমাদের উঠা বসা।
ভালো হয়ে যায়, মানে যখন গায়ে মানে এরকম ব্যথা হয় তারা ওইটা ইনজেকশন নিয়ে আসে।
এন্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধে জনসচেতনতা জরুরি, সিভিল সার্জন। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। এন্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বা অ্যান্টিবায়োটিক প্রতিরোধের ঝুঁকি থেকে বাঁচতে জনসচেতনতার কোনো বিকল্প নেই। খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালের সম্মেলন কক্ষে বুধবার সকালে আয়োজিত আলোচনা সভায় এমনটাই জানিয়েছেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ সাবের। ডিগ্রিধারী ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন না। মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবন মানবদেহের ঔষধের কার্যক্ষমতা হারানোর ঝুঁকি বাড়ায়। এটি আমাদের সবার জন্য ভয়াবহ হতে পারে। বাংলাদেশ হেলথ ওয়াচের সহযোগিতায় জেলা স্বাস্থ্য অধিকার ফোরাম ও জাবারাং কল্যাণ সমিতির আয়োজনে এ সভায় অংশ নেন জেলার পল্লী চিকিৎসক, ফার্মাসিস্ট, মন্দির পুরোহিত, মাদ্রাসার আলেম এবং স্বাস্থ্য অধিকার ফোরামের সদস্যরা। আলোচনায় উঠে আসে এন্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধের সবার ভূমিকা। জাবারাং কল্যাণ সমিতির প্রোগ্রাম ডিরেক্টর বিনোদন ত্রিপুরার সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন নিউরোমেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ রুবেল। তিনি অ্যান্টিবায়োটিক ব্যবহারে চিকিৎসকের পরামর্শের গুরুত্ব তুলে ধরেন। স্বাস্থ্যসেবার মানোন্নয়নের সমতা, জবাবদিহিতা ও অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে এ ধরনের উদ্যোগ সবার মধ্যে সচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রাখবে বলে আশা করেছেন আয়োজকরা।